বড় এক গামলা একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর হচ্ছে চামচ, এই যে
এক মোটা মুড়ি নিয়ে চলে একদম
এটা উপস্থিত বুদ্ধি এগুলো।
কলাই মুড়ি,
এটা হচ্ছে সহজ পাচ্য এগুলো, এটা হচ্ছে সহজ পাচ্য, খেতেও ভালো লাগে এবং তাড়াতাড়ি হজম হয়ে যায়, পেটের কোনো প্রবলেম থাকে না।
কিন্তু মুড়িটা খুব কম।
ঘুগনি মুড়ির উপর কিছু আছে নাকি? সকালে আর কত লাগে? ডাল দিয়ে আর বাঁধাকপি দিয়ে খেতে না খেতে দিয়ে দিল একদম, একদম ভাত দিয়ে দিয়েছে ঠেসে একেবারে একদম। ভাত খাবো না, শুধু ডাল ভাত খাবো। সুন্দরবন ঘুরতে আসুন, বাঘ দেখতে পাবেন কি না পাবেন সেটা আমি গ্যারান্টি দেবো না, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো অভিযোগ হবে না, কোনো অভিযোগ হবে না। খাওয়া দাওয়া দারুণ, দুর্দান্ত। যেহেতু আমি খাদ্যরসিক মানুষ, তাই খাওয়া দাওয়ার ওপর আমি জোর দেবো। কিন্তু সুন্দরবনে বাঘ দেখার মতন কথা বা গ্যারান্টি বা কি বলে ওগুলোকে, দায়িত্ব নিতে পারবো না আমি। খাওয়া দাওয়ার দিক থেকে অমায়িক, অসাধারণ খাওয়া দাওয়া।
ভালো, হোটেলও ভালো ছিল, আর খাওয়া দাওয়া তো খুবই ভালো। আর লঞ্চের আমাদের খুব ভালো পরিষেবাও পেয়েছি আমরা। 4.5 তো দেবোই।
4.5 দেবেন, পুরোপুরি কেন দেবেন না?
পুরোপুরি
কিছু খামতি আছে নাকি?
হ্যাঁ, একটু আরেকটু ভালো হলে ভালো হতো। মানে ভালো ভালো বলতে চা কফিটা আমরা অতটা ইয়ে পাইনি।
মানে রুম সার্ভিস পাননি?
না, রুম সার্ভিস হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা পাইনি।
মানে বেডটি যাকে বলে পাননি, অনেক পরে পেয়েছেন।
হ্যাঁ, ওটা।
আর এসে সেরকম কোনো অবজেকশান নেই, ছোটোখাটো কিছু ছাড়া।
ছোটোখাটো বলে কিছু মানে অবজেকশন বলুন।
এদের এদের মেনু সম্বন্ধে আলাদা করে কিছু বলবো না, এদের সার্ভিস দেখেও অনবদ্য। হোটেলের রুমও খুব সুন্দর ছিল, অ্যাটমসফিয়ারও হোটেলের খুব ভালো ছিল, কিন্তু কিছু ল্যাক্স আছে। টি ব্রেড টিটা সার্ভিসের একটু ল্যাক্স আছে।
দরকার ছিল।
আর গিজারের ব্যাপারগুলো একটুখানি কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন ওনারা যেভাবে বলেননি সেরকম আরেকটু ক্লিয়ার করা দরকার।
আচ্ছা, তো আপনারা কি বুকিং এর
আরেকটু
সময় কি গিজারের কথা বলেছিলেন?
না বলিনি, সাধারণত তো হোটেলে তো সাধারণত গিজার থাকবে শীতকালে, এটাই জেনে আসা। কিন্তু এখানে গিজার রুম দিলেন আমাকে ঠিকই, কিন্তু গিজার ফেসিলিটিস ছিল না, এক্সট্রা পে করতে হবে বললো। সেটা আগের থেকে ওনারা ক্লিয়ার করলে অনেক ভালো হতো। খাওয়া দাওয়া নিয়ে কোনো অভিযোগ নেই।
Lunch and dinner?
না, লাঞ্চ ডিনার সম্বন্ধে, মেনু সম্বন্ধে কোনো রকম গ্রিভেন্স নেই। তবে লঞ্চে আর একটু টি বা কফি সার্ভিস রাখলে আরও ভালো হতো। শীতকালের দিন হিসেবে কফি বা চায়ের সার্ভিসটা আর একটু রাখলে বেটার হতো। এমনি খাওয়ার সম্বন্ধে কিছু বক্তব্য নেই, অভিযোগ নেই।
খাওয়া দাওয়াটা ঠিকই আছে, ভালোই আছে। আচ্ছা, রুমে ঠিকঠাকই, সবই ঠিকঠাকই আছে রুমে। আর
আচ্ছা, রুমে আপনি কি জল ঠিক মতন পেয়েছেন তো?
হ্যাঁ, ওগুলো হ্যাঁ, সব ঠিক আছে রুমের, ওগুলো সব ঠিকঠাক আছে।
রুমে ওয়াশরুম ঠিক আছে?
আর এবারে আসি এই যাওয়াটা বা কোথাও একটা পৌঁছানো, এটা মনে হচ্ছে একটু লেটে সব সময় রান করছে সব জায়গাতেই।
একটু লেট সার্ভিস হচ্ছে,
লেট সার্ভিস, লেটে রান, মানে পরে পরে যাচ্ছে আর কি, ওই যে স্পটে যাচ্ছে পরে।
লেটে রান করছে, অনেক পরে
হ্যাঁ, আরও একটু আগে এলে মনে আরও বেশি টাইম নিয়ে ওটা করা যেত। হ্যাঁ, ওভারঅল ঠিকই আছে, কিন্তু চা কফিটা ঠিক টাইমলি অন টাইম হচ্ছে না, ডেফার্ড হয়ে যাচ্ছে।
আসছে না, মানে আপনি বেড টিটা পাচ্ছেন না মনে হয়,
বেড টি বা অন্য সময় যে চা কফি দেয় সেটাও একটু পরের দিকে হয়ে যাচ্ছে, পরে মানে বেশ পরে, অন টাইম হচ্ছে না।
অল টাইম হচ্ছে না।
এটাই
মানে এই শীতের সময় একটু চা কফিটা বেশি হলে ভালো হতো।
বেশি হোক, প্লাস মানে ওই যেই সময় দেওয়ার কথা সেই সময়টা হচ্ছে না আর কি, একটু পিছিয়ে যাচ্ছে দেওয়া।
গুড মর্নিং, আজকে আমাদের সুন্দরবনের শেষ দিন। আজকে আমরা চলে যাচ্ছি বাড়িতে, অলরেডি ব্যাগেজ ফ্যাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। দু রাত একদিন আমাদের খুব ভালোই কাটলো। ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে দু রাত একদিন আমরা খুব ভালোই কাটালাম। আজকে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর আমাদের সঙ্গে রয়েছে এই দাদা ভাই, এরা এখন সকলে চা খাচ্ছে। এরা দুজন দু রাত তিন দিন এরা কিন্তু খুব কঠোর পরিশ্রম করেছে। এদের পরিষেবা কিন্তু অসীম, দারুণ পরিষেবা করেছে, খুব খেটেছে। এখন চা খাচ্ছে ওরা। এখন আমরা বেরিয়ে যাবো, তাই তো? আজকে আমরা যাবো কোথায়? লোকনাথ মন্দির, তারপর হচ্ছে সোনাখালী,
ওখান থেকে আমরা সাইট সিন করতে করতে সোনাখালি চলে যাবো।
সোনাখালী, তারপর ক্যানিং।
তারপর ক্যানিং। ওখানে অটোর ব্যবস্থা আছে, ওখানে ডাইরেক্ট ক্যানিং।
দু রাত তিন দিন খুব ভালোই কাটালাম। খাওয়া দাওয়া যথেষ্ট ভালো, ব্যবহারও ভালো, খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম অভিযোগ নেই। আর বাপিদা ট্রাভেলসে গত বছরে এসেছিলাম, এবছরও এলাম, দু বছরই ভালো কেটেছে আমার। তো চলুন এবার সোজা বোর্ডে গিয়ে দেখা হচ্ছে। আজকে তোমরা সকালে জলখাবারে কি রেখেছো?
আর যে লুচি আছে, ছোলার ডাল আছে, মিষ্টি আছে।
লুচি, ছোলার ডাল আর মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা, কতজন আমাদের এই বোর্ডে আছে?
আমাদের এই বোর্ডের টোটাল আছে বাচ্চা ধরে 39 জন।
আর লাঞ্চে কি রেখেছো?
লাঞ্চে থাকছে ভাত, ডাল ভাজা, আচ্ছা বাঁধাকপি কাতলা মাছের মাথা দিয়ে, আচ্ছা ভোলা মাছ, আচ্ছা কাঁকড়া। এবার যারা ভোলা মাছ বা কাঁকড়া খায় না তাদের পরবর্তীতে ডিম থাকবে, লাস্টে চাটনি থাকবে, পাঁপড় থাকবে, এসবই। হ্যাঁ, এটাই স্যার। এগুলো ছোটো নয়।
রুমের আজকে শেষ দিন, সকাল সকাল পেয়ে গেছি হিঙের কচুরি আর ছোলার ডাল। আজকে আমাদের বাড়ি যাওয়ার মানে পালা। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন এখানে টিফিন দিয়ে দিয়েছে। ছোলার ডালটা খুব ভালো হয়েছে।
তো লাগাতার দুদিন ধরে লুচি খেয়েছি তো সকালবেলা, তা আজকাল ইচ্ছা করছে না। তাই বড় এক গামলা একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর হচ্ছে চামচ, এই যে।
এক মোটা মুড়ি নিয়ে চলে
এটা উপস্থিত বুদ্ধি এগুলো।
কলাই মুড়ি
এটা হচ্ছে সহজ পাচ্য এগুলো, এটা হচ্ছে সহজ পাচ্য, খেতেও ভালো লাগে এবং তাড়াতাড়ি হজম হয়ে যায়, পেটের কোনো প্রবলেম থাকে না। Thank you দাদা। এই দেখুন একটা চামচ দিয়ে গেল আমাকে, এটা দারুণ জিনিস, খুব ভালো লাগছে খেতে।
ভালো লাগছে, কিন্তু মুড়িটা খুব কম দিয়েছে।
ঘুগনি মুড়ির ওপর কিছু আছে নাকি? সকালে আর কত লাগে?
লাঞ্চে শেষ দিনে আছে ডাল আছে, ওখানে ডাল আছে, সবজি আছে। আচ্ছা এটা বাঁধাকপি।
কি সবজি? বাঁধাকপি,
আচ্ছা আলু ভাজাটা এখন ওঠেনি, আলু ভাজা আছে। আচ্ছা এটা ভোলা মাছ আছে।
ভোলা মাছের ঝাল,
হ্যাঁ ভোলা মাছের ঝাল, এখানে কাঁকড়া আছে।
কাঁকড়া,
হ্যাঁ আচ্ছা যারা ভোলা মাছ খাবে না বা কাঁকড়া খাবে না তাদের পরবর্তীতে ডিম, আর যারা ডিমও খাবে না তাদের পরবর্তীতে আছে পনির।
আচ্ছা, পনির,
পনির। আচ্ছা ওখানে আছে চাটনি, ওখানে আছে চাটনি আর পাঁপড় আসছে, পাঁপড় তুলে আমরা দিচ্ছি।
চাটনি। একটা কথা বলি যে ডিম আর এই যে পনির যেটা রেখেছো ওটা কি কারণে রেখেছো?
এটা রাখা হয়েছে, অনেকে কাঁকড়া খায় না বা ভোলা মাছ খায় না, ওর পরবর্তীতে ডিম থাকে। এবার ডিম যারা খাবে না তাদের জন্য আবার থাকবে পনির।
এটা কি কেউ আগে থেকে বলে দেয়?
হ্যাঁ আমরা আগে থেকে জিজ্ঞাসা করিনি গেস্টকে যে আপনার স্যার কালকের এই লাঞ্চে এই আছে আইটেম, যারা বললো যে আমরা তখন কাউন্ট করিনি যে এতজন খাবে না, ওই পরবর্তীতে ডিম বা যে কোনো একটা পরবর্তীতে তোমার পনির এসব রান্না করা হয়।
তো আজকে আমাদের সুন্দরবন সফরের একদম শেষ দিন, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা একদম। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি না সরি ভুল হয়ে গেল, এখন আমরা সোনাখালী ঘাটের দিকে যাচ্ছি। এখন বাজে দুপুর 1:30, একদম টাইম টু টাইম ওনারা লাঞ্চের টেবিলে বসিয়ে দিয়েছে। লাঞ্চে প্রথমে চলে এলো হচ্ছে গরম গরম ভাত, আর পাশে দুজন কাকু কাকিমা বসে আছে, গরম গরম ভাত সার্ভ করে দিচ্ছে। 1:30, মোটামুটি 3টের মধ্যে ওরা নামিয়ে দেবে। 3:10-এর একটা ট্রেন আছে, 3:10-এ ক্যানিং শিয়ালদা লোকাল একটা আছে, ওই ট্রেনটা ওরা ধরাবে, ওই ট্রেনটা আমরা ধরবো। সেজন্য খুব তাড়াতাড়ি ওনারা সার্ভ করছে, এই ট্রেনটা ধরতে হবে। গরম গরম ভাত দিয়ে দিয়েছে, একদম ধোয়া ওটা ভাত। আর এই দেখুন চলে এলো হচ্ছে মুসুর ডাল।
এই নুন দেবেন,
নুন দেবে, নুন নুন খেতেই হবে। একদম পাতলা মুসুর ডাল।
তবেই না গুলি বালি।
আর দাদা মুসুর ডাল দেখে লোভ লাগছে আমার। পাতলা মুসুর ডাল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আমার গিন্নি পাশে বসে আছে, ওকেও দিয়ে দিলাম মুসুর ডাল। বাহ,
লেবু দিয়ে একটু ভালো ভালো খাবে। আর একটু নাও ডাল,
নেবো নেবো নেবো, বেশি নিলে পরে পুরো গঙ্গায় চলে যাবে সব। কি হলো
এই আমার আর একটা লেবু,
তোমার লেবু?
এই তো দুটো লেবু নিয়েছি।
দুটো লেবু নিয়েছো,
হ্যাঁ, ডাল দিয়ে লেবু দিয়ে ভাত হচ্ছে, গরম গরম ভাত
খুব ভালো লাগবে
খুব ভালো লাগছে।
ও, আর তার মধ্যে আজকে জোর খিদে পেয়ে গেছে।
তাই নাকি? বাহ, খাও।
তারপরে কাঁচা লঙ্কা যদি পাও,
তার সাথে কাঁচা লঙ্কা চেয়েছি, কাঁচা লঙ্কা পাইনি।
আচ্ছা ঠিক আছে। পুরো শেখ হাসিনা।
গরম, খুব গরম ভাত, আস্তে আস্তে খেতে হবে। আজকে যেহেতু শেষ দিন, বাড়ি যাওয়ার পালা। খারাপ লাগছে, সবার সাথে মানে এনজয় করেছি, ঘুরেছি ফিরেছি, এবার সবাইকে ছেড়ে চলে যেতে হবে, খুব খারাপ লাগছে। আর বাপিদার ডেস্টিনেশনে খাওয়া দাওয়া, পরিষেবা, মানে রিসর্টের রুম খুব ভালো লেগেছে, আর আমরা খুব এনজয় করেছি। এই খাবারের পর আর কি কি আসছে দেখতে থাকুন।
ঝুরঝুরে আলু ভাজা দিয়ে দিয়েছে, এবার গরম গরম ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নি একটু।
বেশ ভালো লাগছে,
পাশে রয়েছে নুন, নুন বেশি খাবো না, অল্প একটু নিয়ে নেবো। গরম গরম মুসুর ডাল দিয়ে আজকে বাড়ি ফেরার দিন, আর মুসুর ডাল দিয়ে ঝুরঝুরে আলু ভাজা খেতে এত অসাধারণ লাগছে। একজন বয়স্ক কাকা বসে আছেন, কেমন লাগছে আপনার?
আমার তো দারুণ লেগেছে। আজকে আমাদের শেষ দিন, বাড়ি যাওয়ার জন্য এমনিতেই লঞ্চ ছেড়েও দিয়েছে।
হ্যাঁ,
আর এখন দুপুরের লাঞ্চ খাচ্ছি, আলু ভাজা ডাল দিয়েছে সবে মাত্র।
কেমন লাগছে আপনার?
আমার দারুণ লেগেছে আর লাগছেও ভালো। তো সবার সঙ্গে থেকে খুবই আনন্দ করেছি।
বাস ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কাকিমা আপনার কেমন লেগেছে?
খুব ভালো লাগছে।
ভালো।
সবাইকে ছেড়ে এবার চলে যেতে হবে, খুব ভালো লাগছে। আজকে খাওয়া দাওয়া খুব ভালো, লঞ্চ ছেড়ে দিয়েছে আমাদের।
আর চলে এলো, কথা বলতে চলে এলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি চলে এসছে। আবার আসবেন তো সুন্দরবনে?
আবার আসবো।
ঠিক আছে। ডাল দিয়ে আর বাঁধাকপি দিয়ে খেতে না খেতে দিয়ে দিল একদম, একদম ভাত দিয়ে দিয়েছে ঠেসে একেবারে একদম। ভাত খাবো না, শুধু ডাল ভাত খাবো।
এটা কি ভোলা মাছের ঝাল? চলে এলো ভোলা মাছের ঝাল।
ব্যাস, আর ঝোল দিতে হবে না। তোমার প্রিয় মাছ?
হ্যাঁ,
না, আমার বরকে তোমার প্রিয় মাছ
ও প্রিয় মাছ, কাকুর প্রিয় মাছ একদম।
খুব ভালো খায়।
বাহ,
সর্ষে বাটা ঝোল
একটুখানি সামান্য ঝোল দাও, সামান্য একটুখানি, বেশি না। Travel Destination সুন্দরবন অর্থাৎ বাপিদা, ওনার মানে সুন্দরবন ঘুরতে আসুন, বাঘ দেখতে পাবেন কি না পাবেন সেটা আমি গ্যারান্টি দেবো না, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো অভিযোগ হবে না, কোনো অভিযোগ হবে না। খাওয়া দাওয়া দারুণ, দুর্দান্ত। যেহেতু আমি খাদ্যরসিক মানুষ, তাই খাওয়া দাওয়ার ওপর আমি জোর দেবো, কিন্তু সুন্দরবনে বাঘ দেখার মতন কথা বা গ্যারান্টি বা কি বলে ওগুলোকে, দায়িত্ব নিতে পারবো না আমি। খাওয়া দাওয়ার দিক থেকে অমায়িক, অসাধারণ খাওয়া দাওয়া।
কেমন লাগছে কাকিমা মাছটা?
ভীষণ ভালো লাগছে। মাছের ঝালটাও দারুণ করেছে,
কাকু আপনার তো প্রিয় মাছ ভোলা মাছ,
একদম আমার মনের মতন মাছ এটা। এটা শীতকাল হলে আমি একটু খুবই বেশিই নিই। আজকে খেয়েও হ্যাঁ ভালো, খুব ভালো মাছ।
ভালো মাছটা ভালো।
টেস্ট আছে গো।
টেস্ট আছে না? হুম,
ভোলা মাছের ঝাল চলে এসছে। বাহ, ভালো হয়েছে তো ভোলা মাছটা। আর মাছটা ফ্রেশ আছে। ধনে পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝালটা ব্যাপক হয়েছে।
ভাত ঠিক আছে
আর তো একদম ঝুরঝুরে,
দুপুরে?
মানে ভাতের চালটা এতটাই ভালো, এত ভাত দিয়ে দিয়েছে, কতটা খেতে পারবো জানি না, অনেকটা ভাত দিয়ে দিয়েছে।
ঝালটা খুব সরু বলো,
এরপর আছে কাঁকড়া। ও কাঁকড়া তো দারুণ প্রিয় কাকিমা।
দারুণ প্রিয় দারুণ।
কাঁকড়া এতক্ষণ অবধি যা যা রান্না বান্না খেলাম সবটাই একদম ঠিকঠাক আছে, আর খুব ভালো লাগছে। রোদে বসে রান্নার খাবার দাবার রান্না বান্না সবটাই ভালো,
রান্নাটা খুব সুন্দর।
এরা কি সুন্দর নিচে বসে দেখো সবাই।
আমার খুব ভালো লাগছে।
কি করছে নিচে, কি করছে?
তো ভোলা মাছের ঝাল দিয়ে তো খাচ্ছি, ভোলা মাছটা যথেষ্ট ফ্রেশ আছে একদম। ভোলা মাছের ঝাল দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। হুম হুম। বা নেক্সট রেসিপি কি আছে পর দেখাচ্ছি আপনাদেরকে। ভোলা মাছের ঝাল দিয়ে খাওয়া গেল। দাদা কি আছে এরপরে? ভোলা মাছের পরে দাদা, ভোলা মাছের পরে কি আছে? দাও তো একটু। একদম কাঁকড়া ঝাল আছে, কাঁকড়া ঝাল। কাঁকড়া দেখো তো আমার দাঁত ফাঁত নেই তো, একটু কাঁকড়া নরম দেখে দিও। হ্যাঁ বেশ ঠিক আছে, এটা ঝোল দাও। না ভাত লাগবে না, ভাত অনেক দিয়েছো আর লাগবে না। এ হচ্ছে কাঁকড়া ঝাল। আমার দাঁত ফাত তো নেই সেরকম, তো আমি অল্প করে নিলাম। বাহ, কাঁকড়া ঝাল ঠিক আছে একদম।
একদম দারুণ দারুণ, সত্যি দারুণ।
ভালো আছে কাকিমা? ভালো হয়েছে?
যে বাড়িতে করে ওরা
হ্যাঁ।
এখানে একটু মিষ্টিটা বেশি, দারুণ।
কাকু একদম চেটে খাচ্ছে,
কাকুর তো ফেভারিট দুটোই জিনিসই।
কাকুর কেমন লাগছে কাঁকড়ার ঝাল?
কাকু একদম চেটে খাচ্ছে, মানে ভালো হয়েছে বলে চেটে খাচ্ছে।
ভালো হয়েছে সেই জন্যই চেটে খাচ্ছি।
হুম,
তার একটু ভাত নিলে না কেন?
না না, আর 60 ঊর্ধ্ব বয়স, যা খেয়েছি অনেক খেয়েছি।
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে। পেটও বাঁচাতে হবে, শরীর বাঁচাতে হবে, ব্যাস।
হ্যাঁ।
ঠিক আছে, এবার কি আর চাটনি চলে এসছে। আর পরে আবার কি? হ্যাঁ দাও দাও দাও, পরে আবার কি? পরে আরো লোক বসে আছে খাবে।
আর লোক বাকি আছে?
আছে আছে না, ওই বোর্ডে এই বোর্ডে অনেক লোক বসে, না দুটো সাটিয়ে দিয়েছে একদম।
আমাকে দিও না এখন এইসব।
ও এখন দিও না, এখন খিচুড়ি হয়ে গেছে একদম। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। ঝাল দিয়ে খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া শেষ, খুব ভালোই খেলাম। এবার সবার শেষে খাবো চাটনি আর পাঁপড় দিয়ে, যেহেতু আরো অনেক লোক দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, ওরা খাবে। শেষের দিনে খাওয়া দাওয়াটা খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো।
সত্যি ভীষণ ভালো।
তুমি এসে দাও। শেষে মুখ মিষ্টি হয়ে গেল রসগোল্লা দিয়ে। 2 রাত 3 দিনে সফরটা করলাম ট্রাভেল ডেস্টিনেশন, অর্থাৎ বাপিদার সঙ্গে। বাপিদা বোর্ডে আসেনি, কিন্তু বাপিদা ট্রাভেলসের সঙ্গে আমরা সফরটা করলাম। ট্রাভেল ডেস্টিনেশন ডিটেলস দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। যারা মনে করেন যে এই শীতের সিজনে সুন্দরবন ঘুরতে আসবেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
বৌদি।